সিভিক ভলেন্টিয়ারের তৎপরতায় দুষ্কৃতকারীদের এটিএম লুট করতে আসা ভেস্তে গেল। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ শহরের ৯ নম্বর ওয়ার্ডের শিমুলতলা এলাকায় তথা পুর চেয়ারম্যান বিশ্বজিৎ কুণ্ডুর বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ ও পুর চেয়ারম্যান বিশ্বজিৎ কুণ্ডু। কালিয়াগঞ্জ দুর্গাপুর রাজ্য সড়কের পাশে রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমটি। ভোর রাতে একটি ছোট গাড়িতে করে আসে দুষ্কৃতকারীরা। তারা এটিএমে লাগানো সিসিটিভি ক্যামেরা কালো রং স্প্রে করে এটিএমটি ভাঙার চেষ্টা করলে সেই সময় এলাকায় কর্মরত দুই সিভিক ভলেন্টিয়ার এলাকায় নজরদারি চালানোর সময় তাদের নজরে পড়তেই দুষ্কৃতকারীরা চম্পট দেয়। পুর চেয়ারম্যান বিশ্বজিৎ কুণ্ডু বলেন, বিভিন্ন সময়ে শুনতে পারি এটিএম লুটের ঘটনা, আজ যেভাবে কালিয়াগঞ্জেও এটিএম লুটের চেষ্টা চালানো হলো, কপালের জোরে সিভিক ভলেন্টিয়ারদের তৎপরতায় রক্ষা পাওয়া গেল, ফলে তারা আতঙ্কের মধ্যে রয়েছে। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
দাদা, কি হয়েছিল ঘটনাটা যদি একটু বলতেন।
এই ভোর রাত্রে আমাদের এটিএম এর পার্শ্ববর্তী একদম বাড়ি লাগোয়া বিশ্বজিৎ দাস, উনি আমাকে ফোন করলো যে চেয়ারম্যান সাহেব আসেন। আমি বললাম, কী হয়েছে? বললো এটিএম ভেঙে তো এটিএম ভাঙছে। তারপর যথারীতি আমি এসে দেখি যে এখানে পুলিশ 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 ছিল, পুলিশের গাড়িও ছিল। যেহেতু ওরা খালি ভেঙেছে, টাকা পয়সাটা নিতে পারেনি, কারণ এখানে আমাদের দুটো সিভিক থাকে, কালিয়াগঞ্জ দুটো সিভিককে ওরা অনবরত আমাদের এটিএম টু শিমুলতলা অনবরত যাওয়া আসা করে, তো যার জন্য ওরা নিতে পারেনি। কিন্তু একটা মারুতি কার নিয়ে এসেছিলো, নিয়ে ওই সময় পুলিশ আসার সঙ্গে সঙ্গে ওরা ভেঙে চলে যায়।
মোটামুটি আছে, কিছু দেখা গেছে সিসি ক্যামেরা?
না, সিসি ক্যামেরা এরকম এখনো দেখা যায়নি, তবে ওনারা যেহেতু শিমুলতলার থেকে দেখছে যে একটা লাল গাড়ি এসেছিল, তার মধ্যে এখন কতজন ছিল সেটা তো বলতে পারছে না। সিসি ক্যামেরাগুলো ভিতরে যে আমাদের এটিএম এর সিসি ক্যামেরাগুলো আছে, ওগুলো আপনার কালি দিয়ে মানে স্প্রে করে দিয়েছে যেন না বোঝা যায়।
বোঝা না যায়, গাড়িটা কোন দিক থেকে?
গাড়িটা গেছে আমাদের দুর্গাপুরের দিকে, মানে আমাদের শিমুলতলার থেকে দুর্গাপুরের লাইনটাই গেছে, কুনুর হয়ে দুর্গাপুরের দিকে গেছে।
একদম শহর লাগোয়া এই ধরনের এটিএম এ যে চুরি বা ছিনতাইয়ের চেষ্টা, কি বলবেন, কতটা উদ্বেগ আপনাদের?
উদ্বেগ তো আছেই। এটা একটা এটিএম তো এরকমই মাঝে সাঝেই শোনা যায়, আমাদের কালিয়াগঞ্জে শুধু না, অনেক অনেক জায়গাতে এরকম হয়ে থাকে। কিন্তু যত মানে বলবো এটাই যে আমাদের সিভিক ভলেন্টিয়ার যারা ছিল তাদের উদ্যোগটা খুব ভালো ছিল, যার জন্য টাকা পয়সা বের করতে পারেনি।